পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে
বক্তব্যের সময় আপনার কথা বললেন না মঞ্চের থেকে।
আজকে তেতাল্লিশতম দিন লাগাতার জাতীয়করণের এক দফা দাবিতে অবস্থান পালনের পর আজকে সাংবাদিক সম্মেলন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে, দূর দূরান্ত থেকে, দুর্গম এলাকা থেকে গ্রাম পুলিশ দফাদার এবং মহলাদার ভাই বোনেরা উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে জনাব মইনুর রশিদ চৌধুরী, তিনি Asian Human Rights Culture and ফাউন্ডেশনের সিনিয়র যুগ্ম মহাসচিব। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছে শ্রী দুলাল কর্মকার, সভাপতি, হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি। সকলকে আমার সালাম জানাচ্ছি। যারা মুসলমান আছেন আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু ভাই আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলী যে ভাই ও বোনেরা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আরো একটি বিষয় আছে, যারা সাংবাদিক মহল, এই তেতাল্লিশ দিন যারা আমাদেরকে সময় দিয়েছে, আমরা না খেয়ে রয়েছি, আমাদের সাথে তারাও না খেয়ে রয়েছে আমাদের এই জীবনের ইতিহাসগুলো তুলে ধরার জন্য। আমি সেই সাংবাদিক ভাই এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে তখনই সফলতা পাওয়া যায় কোনো আন্দোলনের যখন ওগুলো মিডিয়াতে প্রকাশ আসে। মিডিয়া প্রকাশ না আসলে কোনো আন্দোলনেই সাকসেস হওয়া যায় না। আমি খুব অল্প কথা বলবো, সময়ও পেরিয়ে গিয়েছে অনেক, আপনারা সকলেই ক্ষুধার্ত। আবার আরেকটা বিষয় হচ্ছে, হলের সময় আমাদের দুইটা পর্যন্ত নির্ধারিত ছিল, সেটাও পেরিয়ে গিয়েছে। আপনারা তো সকল বিষয় বলেছেন। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্য আসলে বাংলাদেশ না, বিশ্বের ইতিহাসে সবচেয়ে অবহেলিত একটি চাকরির নাম হলো গ্রাম পুলিশ বাহিনী, যাদের বেতন নাই কিন্তু ডিউটির কোনো অভাব নেই। একজন পুলিশ বাহিনীর সদস্য এক বাক্যে বলতে গেলে বাহিনী, যে কোনো বাহিনীর চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করার বিধান আছে। বাকি সরকারি অন্যান্য চাকরিজীবী, সেটা গার্মেন্টস হোক, স্বায়ত্তশাসিত হোক, সরকারি হোক, আধা সরকারি হোক, বেসরকারি হোক, আট ঘন্টা। আট ঘন্টার পরে যেই দায়িত্ব পালন করবে সেটা অতিরিক্ত ওভারটাইম হিসেবে দেয়া হয়ে থাকে। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে দুই হাজার পনেরো সালের গেজেটে বাহিনী বলা হয়েছে। ঠিক বাহিনীর ন্যায় চব্বিশ ঘন্টায় তাদেরকে দিয়ে দায়িত্ব পালন করানো হচ্ছে, কিন্তু তাদের বেতন ধরে দেওয়া হলো ছয় হাজার পাঁচশত টাকা। বিশ্বের ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে শ্রম আইন বলতে সরকার একটি আইন করেছে। আপনারা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যদি সচেতন হন, আইন সম্পর্কে জানেন, পূর্ণাঙ্গ আইন সম্পর্কে জানেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সংবিধান অনুযায়ী বেতন পাচ্ছেন না, আপনাকে ঠকানো হচ্ছে। আর আপনার অধিকার আদায়ের জন্য অবশ্যই অবশ্যই আপনি কিন্তু যুদ্ধ করতে পারেন। এটা সরকারের বিরুদ্ধে না, আপনার অধিকার আদায়ের জন্য। গ্যাজেটটা দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকার করেছে, এটা কোনো পাবলিক করেনি, এটা আমেরিকা এসে করে দেয় নাই, জাপান সরকার করে দেয় নাই, বাংলাদেশ সরকার করছে গ্যাজেটটা দুই হাজার এগারো সালে। তাহলে বাংলাদেশ সরকার যদি দুই হাজার এগারো সালে গ্যাজেট দিয়ে থাকে, গ্যাজেট মোতাবেক আপনাকে বেতন দিচ্ছে না, আপনি কিচ্ছু বলতেছেন না, ঘরে চুপ করে বসে রয়েছেন, আপনাকে কি দেবে? বঙ্গবন্ধু এই দেশ কেন স্বাধীন করেছিলেন? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে কেন বলা হয়েছে? একটাই কারণে বলা হয়েছে, তার মতো নেতা কিন্তু সারা বিশ্বে একজনও পাওয়া যাবে না, খুঁজে সারা বিশ্বে একজনও পাওয়া যাবে না। তিনি মেহনতি মানুষের জন্য, অবহেলিত মানুষের জন্য, বাংলাদেশকে পাকিস্তানিদের হাত থেকে, বর্বরতার হাত থেকে রক্ষার জন্য তার জীবনের সাড়ে চার বছরের অধিক সময় তিনি জেল খেটেছেন। ন্যায় কথা বলেছেন, জেল খেটেছেন। আসলে ন্যায় যারা বলে, যারা ন্যায়ের পথে থাকে, তাদের প্রতি পদক্ষেপে পদক্ষেপে প্রত্যেকটা হাঁটায় কাকে কাকে কিন্তু তাদের বাধা আসে। আর জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তিনি সকল বাধা অতিক্রম করে সেই উনিশশো আটচল্লিশ সালের আটচল্লিশ সাল থেকে শুরু করে, আমরা মূলত হয়তোবা রাষ্ট্রভাষা বাংলা চাই উনিশশো বাউন্ন, কিন্তু এর উৎপত্তি ছিল উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু। সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল সর্বশেষে মুক্তিযুদ্ধের বিনিময়ে আজকে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীনতার যিনি মহানায়ক তিনি আর কেউ না, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে উনিশশো পঁচাত্তর সালের জাতীয় বেতন স্কেলের একটি প্রজ্ঞাপনপত্র দিয়েছিলেন, যা এক এক উনিশশো ছিয়াত্তরে প্রজ্ঞাপন আকারে জারি হয়েছিলেন। কিন্তু দুঃখজনক বিষয়, যখন প্রজ্ঞাপনটি জারি হলো তখন আর বঙ্গবন্ধু এই পৃথিবীতে নেই। ঘাতকদের নির্মম বুলেটের আঘাতে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তিনি সপরিবারে এই পৃথিবী থেকে বিদায় নিলেন। তাকে কবর দেয়া হলো। তার কবরের ইতিহাসও অনেক, তাকে কবর দেয়া খুব কঠিন একটা ব্যাপার গেছে। ইতিহাস আপনারা যদি পড়ে থাকেন আপনারা জানেন যে বঙ্গবন্ধুকে কবর দেওয়া খুব কঠিন ব্যাপার গেছে, কবর দিতে দেবে না, তাকে কবরও দিতে দেবে না। তো যাই হোক, বঙ্গবন্ধুর কবরের সাথে সাথে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের এই জাতীয়করণের প্রজ্ঞাপনটি সেটিও কবর হয়ে গেছে, মাটি চাপা পড়ে গেছে। স্বাধীনতার দীর্ঘ তিপ্পান্ন বছরে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। আর বাস্তবায়ন করা সম্ভব হয়নি তো অনেকেই আমরা বলতে পারি, তাহলে আওয়ামী লীগ সরকার তো অনেক বছর যাবত চতুর্থ টার্ম চলছে, তো বিশ বছরে পারে গেছে, তাহলে তার সুযোগ্য কন্যা সে কেন এটা